Hey guys, welcome to my channel. আমি maharaj. এখন আমরা কথা বলবো হচ্ছে দুর্গাপুজোর গান DEVদা চিরকাল কিন্তু নিজের দখলে রেখেছে, তাই তো? তাই দুর্গাপুজোয় DEVদার গান বাজবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু এবার প্রথমবারের জন্যে কালী পুজোও হয়তো DEVদার দখলে থাকতে চলেছে। ইয়েস, কালী পুজোয় DEVদার গান বাজতে চলেছে, মানে raghu dakat-এর গান বাজতে চলেছে। raghu dakat কিন্তু কালী পুজো ওরিয়েন্টেড একটা সিনেমা। এই সিনেমাটার এত হাই বাজেট যে এটা কালী পুজোয় আনা হচ্ছে না, যে কারণে দুর্গাপুজোয় নিয়ে আসা হচ্ছে। কেন? কারণ আমাদের দুর্গাপুজোয় ফেস্টিভ্যালে সিনেমা চলে এবং কালী পুজোয় কিন্তু সেই লেভেলের সিনেমা চলে না। মানে কালী পুজোর যে টাইমটা, সেই টাইমে কোনোদিন বাংলা ছবি খুব একটা পারফর্ম করে না। যেগুলো দুর্গাপুজোয় থাকে সেগুলোই কিন্তু এক্সটেন্ডেড হতে থাকে, টানতে থাকে। আমরা উপ মানে উদাহরণ হিসেবে আমরা বলতে পারি বহুরূপীর উদাহরণ দিতে পারি। তো এইবার আমার কাছে কথা হচ্ছে যে এই যে জয় কালী জয় কালী যে গানটা বেরিয়েছে raghu dakat-এর, এই গানটা কি কালী পুজোতেও বাজবে? এই কথাটা যদি তুমি আমাকে জিজ্ঞেস করো, আমি ওপেনলি বলতে পারি এই গানটা কিন্তু কালী পুজোয় বাজার মতন গান হয়েছে ভাই। জাস্ট তিরিশ সেকেন্ড শুনে আমি বলে দিলাম, এই গানটা বিভিন্ন পুজো প্যান্ডেলে, আবারও বলছি বিভিন্ন কালী পুজো প্যান্ডেলে তোমরা বাজতে শুনবে, যদি প্রপারলি বেঙ্গল ট্যুরটা করা হয়। তো মানে প্রপারলি বেঙ্গল ট্যুর করলে কী হয়, নানান জায়গায় গানগুলো বারবার বারবার শুনিয়ে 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 বাজিয়ে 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 মানুষের মাথায় না পুরো গাঁথিয়ে দেয় একদম। তো এই করতে করতে যদি কিশোরীর মতন করতে পারে, সব জায়গায় বাজছে, DEVদা যেখান দিয়ে যাচ্ছে সেখানে কিশোরী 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 বাজছে, এই ব্যাপারটা হচ্ছে। এবং এই গানটার ক্ষেত্রেও এই গানটা যদি কালীর গানটা যদি বাজিয়ে যেতে পারে বাজিয়ে যেতে পারে এবং বিভিন্ন কালী মন্দির ইত্যাদিতেও যদি দাদা প্রমোশন করতে যায়, যেটা DEVদার কাছ থেকে এক্সপেক্টেড, DEVদার চিরকালী প্রমোশনের বাদশা আমরা বলি, তো DEVদা প্রমোশন করে একটা ছবিকে বার করে দিতে পারে, নেক্সট লেভেলে বার করে দিতে পারে। এবং কালী পুজোর সময় DEVদা যদি সিঙ্গেল স্ক্রিন ট্যুরটা করে, যেটা খাদানের সময় করেছে, তো এইগুলো করতে থাকলে কিন্তু আমি কথা দিতে পারি যে কালী পুজোর সময়ও কিন্তু এই গানটা, মানে এই জয় কালী গানটা কিন্তু বাজবে। এবং প্রথম কোনো বাংলা ছবির গান, কালী পুজোর গান, যেটার দখল, দেখো দুর্গা পুজোটা DEVদার দখলে ছিল, DEVদা আরও অনেকগুলো মানে ফেস্টিভ্যাল ওরিয়েন্টেড গান ইত্যাদি DEVদার কাছে রয়েছে, DEVদার দখলে রয়েছে। দুর্গা পুজোটা সবথেকে বৃহৎভাবে, কালী পুজোটাও এবার কিন্তু দখল করলো। এবং শিবরাত্রিতে কিন্তু রাজার রাজা বেজেছে, ঠিক আছে, এই শিবরাত্রিতে কিন্তু রাজার রাজা বেজেছে। তাই I am sure যে হয়তো কালী পুজোতেও কিন্তু এই গানটা বাজতে চলেছে, এই গানটা সেই মাস লেভেলে ওয়ার্ক করতে চলেছে। এখন অবধি আমরা বুঝতে পারছি না এই গানটার কী অবস্থা হতে চলেছে। মানে এই গানটা কিন্তু বাপ এসেছে লেভেলে মস্তি দিতে দিচ্ছে আমাদেরকে। তো এই গানটা কিন্তু আমাদের মানে যদি বেঙ্গল ট্যুরের মারফতে প্রচুর মানুষের কানে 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 গেঁথে দেওয়া যায়, তাহলে এই গানটাও কিন্তু গোটা বাংলায় বাজবেই বাজবে, কালী পুজোতে বাজবে। এবার চলে আসি কালী কালী পুজোর বিজনেস করা নিয়ে। বন্ধুরা, প্রথম কোনো বাংলা ছবি হয়তো কালী পুজোয় বিজনেস করতে চলেছে, এটাও একটা বড় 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 দিক। raghu dakat হয়তো প্রথম বাংলা ছবি যেটা কালী পুজোর পুজোর বক্স অফিসের, মানে পুজোর প্রথম ছবি, প্রথম বাংলা ছবি যেটা দুর্গাপুজোর ছবি, অথচ কালী পুজোতেও HOUSEFULL মারবে। ইয়েস, এটা হয়তো প্রথমবারের জন্য হতে চলেছে। বারবার বলছি, this is mass film. Raghu Dakat কিন্তু প্রথম মাস কমার্শিয়াল সিনেমা যেটা এই কাণ্ডটা ঘটাবে, কারণ বহুরূপী সেই মাস কমার্শিয়াল ছবিটা ছিল না যেটা raghu dakat হতে চলেছে। তোমরা দেখলেই বুঝতে পারবে অ্যাকশান দিয়ে মাস দিয়ে কাকে ঠাসা বলে একদম, যা যেটা খাদানে দেখেছো তার বাপ লেভেল কিছু দেখতে চলেছো raghu dakat-এ। তাই এটা কিন্তু তোমাদেরকে কনফার্ম বলতে পারি যে কালী পুজোয় কিন্তু raghu dakat Housefull মারবে, যদি কন্টেন্ট একবার ব্যাটে বলে লেগে যায় ঠিকঠাক, অডিয়েন্সের যদি পছন্দ হয়ে যায়, আর মাস ফ্রেন্ডলি অডিয়েন্সের যদি মাসটা যদি পছন্দ হয়ে যায়, মাস ফ্রেন্ডলি হয়ে যায় যদি, তাহলে কিন্তু অডিয়েন্স ঝাঁপিয়ে পড়বে এই সিনেমা দেখার জন্য। এবং এমনিতেও লোকে দেবদাকে এইভাবেই দেখতে চাইছে, যে কারণে তারা চাইবে না যে এই ছবিটাকে কম দেখে, তারা দেবদার থেকে মানে ফ্যামিলি ড্রামা বা এ ধরনের ছবি বেশি চাইবে না, তারা তারা কিন্তু চাইবে না। অডিয়েন্স কিন্তু বুঝিয়ে দিয়েছে খাদানের সময় যে দেবদা যদি ভালো কমার্শিয়াল ছবি করে তাহলে অডিয়েন্স কতটা পাশে আছে। তাই raghu dakat এত ওভার হাইপড, এত মারাত্মক হাইপ উঠে গেছে, এত মারাত্মক ক্রেজ উঠে গেছে raghu dakat নিয়ে, তা আমি এটুকু কনফার্ম তোমাদেরকে বলতে পারি যে কালী পুজোয় কিন্তু হাউসফুল মারতে চলেছে এই ছবি। এবং প্রথম পুজো রিলিজ বাংলা ছবি হয়তো হবে, কমার্শিয়াল বাংলা ছবি হয়তো হবে, যেটা এই লেভেলের ক্রেজ বাজ তৈরি করতে পারবে আফটার কোভিড। এবং প্রথম পুজো রিলিজ হয়তো এটা হতে পারে যে যেটা কালী পুজোয়, কালী পুজোর মণ্ডপে মণ্ডপে পুজো প্যান্ডেলে সেখানে কিন্তু কালী পুজোর গানে বাজবে। তো দেখা যাক তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে, এই আলোচনাগুলো কেমন লাগছে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।